আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া শুরু করেছিলে, বাট কোনো কারণে তুমি ডিমোটিভেট হয়ে যাচ্ছ, তোমার মনে হচ্ছে যে না আমার দ্বারা হয়তো বা হবে না, এরকম যদি মনে হয়ে থাকে তাহলে আজকে তোমার জন্য এই ভিডিওটা। তো সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া উচিত নাকি উচিত না, এটা নিয়ে আমি একটু কথা বলি। তুমি যদি বড়লোক বাপের সন্তান হয়ে থাকো তাহলে তোমাকে বলবো যে তুমি প্রাইভেটে চলে যাও, প্রাইভেটে অনেক শান্তিতে পড়াশোনা করতে পারবা। পাবলিকে তোমার এই প্রবলেম ওই প্রবলেম হিউজ পরিমাণ প্রবলেম হবে, এবং তোমার বাপের যদি অনেক বেশি টাকা থাকে আর তোমার মনে হচ্ছে আরে দিব নাকি দিব না, তাহলে তোমার প্রাইভেটে যাওয়া উচিত। আমার নিজের বাপের টাকা থাকলে আমি প্রাইভেটে যাইতাম, বুঝতে পারছো? ওকে, তাহলে তার ব্যতীত প্রাইভেট ব্যতীত যে স্টুডেন্টগুলো আছে যারা কি করতেছে ন্যাশনালে পড়াশোনা করতেছে, অথবা কিছু স্টুডেন্ট আছে যারা প্রাইভেটে পড়ার পরও মনে হচ্ছে যে না আমার পাবলিকের একটা ফিল নেওয়া উচিত, তারা মনে করতেছে, এরকম যদি হয়ে থাকে তাহলে বলবো যে ভাই তোমার হাতে আর মাত্র যে কয়েকটা দিন সময় আছে এই সময়টা ভালোভাবে কাজে লাগাও। তোমার মনে হইতে পারে যে ভাইয়া কেন বললো না যে আজকে থেকে নতুন করে শুরু করলে হয়ে যাবে, কারণ এটা নিয়ে আমি একটু সন্দিহান, কারণ আমাদের হাতে আর সর্বোচ্চ 1 মাস 1.5 মাসের মতো সময় আছে, এর মধ্যে সব 1.5 মাস না 1.5 মাস আর কই, এই ডিসেম্বর জানুয়ারি থেকে আমার পরীক্ষা, এই 1 মাসের মধ্যে সবকিছু কমপ্লিট করা আসলে অনেকটাই টাফ হয়ে যাবে যদি না তোমার বেসিক কমপ্লিট থাকে। তাহলে তোমাকে কি করতে হবে, যারা প্রিপারেশন নিয়েছিলা বা ডিমোটিভেট, আমি শুধু তাদেরকে নিয়ে আজকে কথা বলতে চাই, বুঝতে পারছো? ওকে, তো চলো তোমরা একটু চিন্তা ভাবনা করো, একটু চিন্তা ভাবনা করো যে ভাই আমি যদি পরীক্ষা এখন সেকেন্ড টাইম যদি না দিই তাহলে আমি এখন কোথায় আছি? আমি ন্যাশনাল আছি। ভাই ন্যাশনালে অনার্স শেষ করতে তোমার তো 4 থেকে 5.5 বছর পর্যন্ত লেগে যায়, 5.5 বছর পর্যন্ত লেগে যায়। আর তুমি যদি 1 ইয়ার গ্যাপ দিয়ে বাকি যে সময়টুকু আছে এই সময়টুকুতে যদি কাজে লাগে বেস্ট একটা প্রিপারেশন নিতে পারো, ভালো একটা ইউনিভার্সিটিতে আসতে পারো, এই ইউনিভার্সিটি তোমাকে অনেক কিছু দেবে। ভাই আসলেই দেবে ইউনিভার্সিটি বলে লাইফ সেটেল? না, কে বলছে তোমাকে ইউনিভার্সিটিতে বলে লাইফ সেটেল? তোমার সাকসেস এর কোনো চূড়ান্ত রূপ নাই, সাকসেস নির্দিষ্ট সময়ের। যেমন আমি ইউনিভার্সিটি চান্স পাইছিলাম অনেক খুশি, তখন আমার মনে হইতো কেউ আমাকে কেন জিজ্ঞাসা করতেছে না যে আমি কোথায় পড়ি, কেন জিজ্ঞাসা করছে? আমি সবসময় সবাইকে বলবো যে আমি এখানে পড়ি, ওখানে পড়ি, এটা করি ওইটা করি, এরকম। ওটা ওই পর্যন্ত শেষ, আমার গ্রাজুয়েশন কমপ্লিট, পাস করলে কমপ্লিট হয়ে যাবে, ওকে পাস করতে পারবো, সমস্যা নেই। তো তাহলে কি হয়ে যাবে এখন আমাকে কেউ জিজ্ঞাসা করবে না যে তুমি কোথায় পড়তা, এখন জিজ্ঞাসা করবে তুমি কোথায় জব করো। তো সাকসেসের কোনো লিমিটেশন নাই, বুঝতে পারছো? তাহলে তোমার এই মুহূর্তে তোমার যেটা প্রয়োজন বেস্ট একটা প্রিপারেশন নেওয়া। এখন আমি তোমাকে পড়াশোনার দিকে সাজেস্ট করি, তুমি মনস্থির করে নিছো না যে পরীক্ষা দিবা, আমি পড়াশোনার দিকে সাজেস্ট করি। প্রথমত তুমি যদি এখানে পরীক্ষা দিতে চাও বিভাগ পরিবর্তন করে, বাংলা, ইংলিশ, জিকে এই তিনটা পার্ট তোমাকে ভালোভাবে কমপ্লিট করতে হচ্ছে, তাই না? তুমি ধরো চবিতে পরীক্ষা দিবা, চবিতে পরীক্ষা দিবা, সবারই প্রায় ড্রিম থাকে চবি, রাবি, জাবি Second Timer হিসেবে। এটা তো জাবির কথা আমি আপাতত একটু সাইডে রাখলাম, কারণ এটার কোশ্চেন প্যাটার্ন বা আমি যে কথাগুলো বলতেছি এটার সাথে জাবিটা মিলবে না, এটা একটু অন্য প্যাটার্নে কোশ্চেন করে থাকে। তো তোমার স্বপ্ন যদি চবি রাবি হয়ে থাকে তাহলে তোমাকে আমি কয়েকটা কথা বলি, সেটা শোনো। এই চবি রাবি কোশ্চেন ব্যাংকটা কিনে ফেলো, কোশ্চেন ব্যাংকটা কিনে ফেলো, কিনে ফেলার পর এই যে চবির 10 বছরের কোশ্চেন, রাবির 10 বছরের কোশ্চেন, কি করবা, এই 10 বছরের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করবা। অ্যানালাইসিস করে তুমি টপিকস বের করবা। কি করবা, টপিকস বের করবা। ভাইয়া আপনারা তো টপিকসের উপর ভিডিও দিয়েছিলেন, ভাই তুমি একটু বের করো না, তুমি একটু বের করো, তুমি জাস্ট দেখো কোন কোন টপিক্সে কোশ্চেন আসতেছে। একটা টেস্ট পড়লা, এই টপিক্সগুলো লিখবা, দেখবা পরে তুমি যখন আরেকটা সালের কোশ্চেন ব্যাংক পড়তেছো না, তখন দেখবা এখান থেকে কোশ্চেন আসছে, পাশে লিখে রাখবা, টিক চিহ্ন দিয়ে রাখবা, অথবা ঠিক আছে বা স্টার মার্ক দিয়ে রাখবা, নতুন কোন টপিক আসছে লিখে ফেলবা। এরকম করে তুমি জাস্ট একটা দিন সময় নিবা, একটা দিন সময় নিয়ে পুরোটা দিন তুমি ওই দিন রাখবা যে আজকের এই দিনটা আমার হইলো শুধু কোশ্চেন অ্যানালাইসিস করা। কোশ্চেন অ্যানালাইসিস করে টপিক্সগুলো তুমি সিলেক্ট করো, টপিক্সগুলো সিলেক্ট করো। সিলেক্ট করার পর তুমি কি করবা জানো, তোমার যে কাজটা হবে সেটা হইলো এখন ভাগ করবা যে কোনটা তুমি পারো, প্রিপারেশন হয়ে গেছে ডান, কোনটা তুমি কম পারো, কোনটা তুমি একেবারেই পারো না। তিনটা ক্যাটাগরিতে ভাগ করে নিবা, তিনটা ক্যাটাগরিতে ভাগ করে নিয়ে বাকি যে সময়টা আছে রুটিন মেক করে পড়াশোনা শুরু করে দাও, আর যে কোনো একটা এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও, বেস্ট একটা প্রিপারেশন হয় ভাই। এই শেষ মুহূর্তে এটা তোমার অনেক ভালো কাজে লাগবে, অনেক ভালো কাজে লাগবে, বুঝতে পারছো? আর তোমার যদি ক্লাস করতে প্রয়োজন হয়, ক্লাস কমপ্লিট নাই, তাহলে বলবো যে কোনো একটা ক্র্যাশ কোর্সে শেষ মুহূর্তে যে কোর্সগুলো আছে এগুলোতে ভর্তি হয়ে যাও। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি তোমাকে। তো এখন সময় নেই, এখন আমি কাউকে বলবো না যে ভাই নতুন করে তুমি আজকে থেকে সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া শুরু করো। যদি তোমার বেসিক থাকে তাহলে তুমি শুরু করতে পারো ভাই। আমি এটা নিয়ে কথা বলতে চাই, আমি আজকে সবাইকে নিয়ে কথা বলবো না। যারা প্রিপারেশন নিচ্ছিল, তোমার প্রিপারেশন মোটামুটি হয়েছে এবং তুমি পড়াশোনা শুরু করছিলে বাট শেষ সময় পারতেছো না, তাদের জন্য এইটা, তোমরা এটা ফলো করিও, বুঝতে পারছো? ওকে, তাহলে আমাদের এই পর্যন্ত কথা ছিল। এখন আমি যদি একটু কোর্স নিয়ে কথা বলতে চাই, আর 10টা ফ্রি বেসিক ক্লাস আছে, যারা নতুন তারা নিয়ে নিতে পারো এই নাম্বারে নক দিয়ে। এই যে আমাদের ক্র্যাশ কোর্স লঞ্চ করা হয়েছে, সব ইউনিভার্সিটির প্রায় ক্র্যাশ কোর্স এখানে আছে। এখানে দুইটা প্রধান ডিউ যেটা, এটা তোমার ফার্স্ট টাইমারদের জন্য, সেকেন্ড টাইমারদের জন্য সেকেন্ড টাইম ক্র্যাশ কোর্স। এটা তোমার ভর্তি হলে বাকিগুলোতে তোমরা ফ্রি অ্যাক্সেস পেয়ে যাও, বা অন্যান্যগুলো আছে ডিসক্রিপশন বক্সে ডিটেলস তোমরা দেখে নিতে পারো। আর জিকের জন্য এই শেষ মুহূর্তে ভাই এখানে এত সুন্দর করে মেইন মেইন টপিকসগুলো অ্যাড করা আছে, তুমি জাস্ট বইটা একটু নিয়ে দেখতে পারো। বইটা নিয়ে হয়তো আগে দেখতে পারবে না, না কিনলে। তো তুমি যে কাজটা করতে পারো সেটা হলো ওয়ান টু রিড, রকমারিতে যে সার্চ দিলেও পাবো, অথবা আমাদের ওয়েবসাইটেও দেখতে পারো, পিডিএফটা একটু পড়ে দেখিও কিরকম। ওকে, তোমার অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো সমস্যা, আজকে ভিডিও দেখার পর তোমার মনে হচ্ছে যে আমার কিভাবে কি করা উচিত, কি করতে হবে, প্রয়োজন কি, জাস্ট এই নাম্বারে নক দেবা, আমরা তোমাকে সলভ করে দেবো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।